তৃণমূল কংগ্রেস বাবরি মসজিদকে সমর্থন করে?
দেখুন, আমরা সমর্থন না করার কে? মসজিদ, মন্দির, আমি আগেও বলেছি, এখনো বলছি।
আপনি করেন, হ্যাঁ অথবা নাতে উত্তর দিন। করেন আপনারা?
দেখুন, আমরা প্রত্যেকটা মসজিদ মন্দিরকে সমর্থন করি, সেটা মানুষের জায়গা, সেখানে প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে।
বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদে কথা বলছি।
এখানে ধর্মের ব্যাপার আছে। এবং আমি দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে হুমায়ুন কবির, আপনি আমরা জানি যে হুমায়ুন কবির এর আগে বিজেপিতেও ছিলেন, এর আগে কংগ্রেসেও গেছেন, এবং দু হাজার উনিশ সালের পর থেকে তার বিজেপির সঙ্গে একটা আলাদা সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হয়েছে, যার জন্য তিনি কিন্তু নিজের এলাকাতেও নিজের পঞ্চায়েতের যিনি মেম্বার, নিজের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারেনি। এবং সেই কারণে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বারবার ওয়ার্ন করেছে, কিন্তু তিনি শোনেননি, কারণ তিনি তলায় তলায় বিজেপির সঙ্গে সম্পর্ক রেখেছে। এবং এই মুহূর্তে এই যে মসজিদটা, যিনি বাবর মসজিদ যিনি এটা প্রতিষ্ঠা করছেন, এটা কিন্তু বিজেপির লোকেরাই কিন্তু সাহায্য করছে, এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। এবং রুবি দি একটু আগে একটি কথা বলেছিলেন, যেটা এখানে বলার ছিল।
আপনি বাবরি মসজিদকে সমর্থন করেন? তৃণমূল কংগ্রেস বাবরি মসজিদকে সমর্থন করে?
দেখুন, আমরা সমর্থন না করার কে? মসজিদ, মন্দির, আমি আগেও বলেছি, এখনো বলছি।
আপনি করেন, হ্যাঁ অথবা নাতে উত্তর দিন। করেন আপনারা?
দেখুন, আমরা প্রত্যেকটা মসজিদ মন্দিরকে সমর্থন করি, সেটা মানুষের জায়গা, সেখানে প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে।
বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদে কথা বলছি।
এখানে ধর্মের ব্যাপার আছে। দেখুন, এখানে আমরা সর্বধর্ম সমন্বয়।
বেশ, উত্তর স্পষ্ট।